Barishal নগরীকে জলাবদ্ধতা ও মশার উপদ্রব থেকে রক্ষা করতে এগিয়ে এসেছে B D clean Barishal team. Barishal city কর্পোরেশনের সহযোগিতায় লাকুটিয়া খাল পরিষ্কার অভিযানে অংশ নেয় বিডি ক্লিনের তরুণ স্বেচ্ছাসেবীরা। এই টিমের সদস্যদের বেশিরভাগই শিক্ষার্থী, যারা পড়াশোনার পাশাপাশি সময় বের করে অংশ নিচ্ছেন পরিবেশ রক্ষার এমন উদ্যোগে। তাদের লক্ষ্য পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ি, সচেতন নাগরিক হই। দু হাজার ষোলো সালের তেসরা জুন থেকে বিডি ক্লিন দেশব্যাপী পরিচ্ছন্নতার উদ্যোগ চালিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় তেসরা মে শনিবার সকাল নয়টায় বরিশালের লাকুটিয়া খালের আর আর এফ পুলিশ লাইনের বিপরীত পাশে পরিচ্ছন্নতার কার্যক্রম চালানো হয়। Barishal dot news.